নমস্কার, মায়ের কথা সুমন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অনুরোধ করব ভিডিও স্কিপ না করে গিয়ে পুরোটা দেখবেন। আগের দিন মেসেজ দিয়েছিলাম যে মধুমতী সাধনা নিয়ে কিছু বলবো। শুধু মধুমতী সাধনা নয়, ধাপে ধাপে আমি মানে মানুষের তন্ত্র নিয়ে যেগুলো কৌতূহল আছে, যক্ষিণী সাধনা, বেতাল সাধনা, কর্ণপিশাচিনী সাধনা, অনেকেরই কৌতূহল আছে এবং অনেকেই বিশেষ করে বিভিন্ন গল্পের বই পড়ে একটা ধারণা করে নেন যে মধুমতী সাধনা বা কর্ণপিশাচিনী সাধনা বা যক্ষিণী সাধনা বা গন্ধর্ব সাধনা বা নটী সাধনা ইত্যাদি করলে মানে এককালীন সব কিছু পাওয়া যাবে, ধন দৌলত থেকে শুরু করে সুন্দর স্ত্রী পর্যন্ত। প্রথমেই জানিয়ে দিই, তন্ত্রে কিন্তু আগেও বলেছি এখনও বলছি, নব্বই পার্সেন্ট তত্ত্ব রূপকে লেখা হয়েছে, উপমায় লেখা হয়েছে। এর আসল অর্থ কি সেটা না বুঝে, না বোঝা পর্যন্ত এর দ্বার খুলবে না। আর তন্ত্রের বই দেখে, অর্থাৎ বাজার চলতি বিভিন্ন তন্ত্রের যে বই পাওয়া যায়, প্রচুর পাওয়া যায়, প্রচুর। বৃহৎ তন্ত্রসার কৃষ্ণানন্দ আগমেশ রচিত বই তো আছেই, এছাড়া ইন্দ্রজালাদি সমগ্র সংগ্রহ, অঘোর সদন, অমুক রহস্য পূজা পদ্ধতি, হাজার রকমের বই পাওয়া যায়। এইসব বই দেখে কেউ যদি এখানে যে বীজমন্ত্র দেওয়া আছে সেগুলো জপ করতে যান, তাহলে কিন্তু হিতের পক্ষে অহিত ডেকে আনবেন বেশি। যেটা বলছিলাম মধুমতী সাধনা, আমাকে প্রশ্ন করে মধুমতী সাধনা করলে, এবং মধুমতী সাধনাটা সবার কৌতূহলটা কেন না, তারানাথ তান্ত্রিকের গল্পে এই মধুমতী সাধন বা মধুসুন্দরী দেবীর সাধনের কথা বলা হয়েছে। তারানাথ তান্ত্রিক এই সাধনায় সিদ্ধ ছিলেন, মধুসুন্দরী দেবী তাকে বর দিয়ে গেছিলেন, সেই থেকে মানুষের একটা প্রচুর কৌতূহল। দেখুন, ফিকশান ফিকশান হয়, বাস্তব বাস্তব হয়। তারানাথ তান্ত্রিকের গল্পগুলো অনেকটাই ফিকশান।
যে কোনো সাধনের ক্ষেত্রেই গুরুকরণ অপরিহার্য এবং যিনি মধুমতী সাধনায় সিদ্ধিলাভ করেছেন তিনি একমাত্র তার শিষ্যকে সে বিদ্যা দান করে যেতে পারেন। প্রথম কথা, যে কেউ বসলেই হবে না, আগে কাউকে বসে সিদ্ধ হতে হবে, তারপর তিনি অন্যকে সেটা দান করতে পারেন। পদ্ধতি কি কি আছে না, ভূর্জপত্রে একটি নারীর প্রতিমূর্তি আঁকতে হবে কুমকুম দিয়ে, এবং তার বাইরে অষ্টদল পদ্ম ইত্যাদি আঁকতে হবে। এবার যাবৎ যেরকম পূজা পদ্ধতি আছে, সাধারণভাবে যে পূজা পদ্ধতি, ন্যাস, এইভাবে ধূপ দ্বীপ দ্বারা বা ষোড়শোপচারের দ্বারা তাকে পুজো করতে হবে। মন্ত্র, মন্ত্রটি তো আমি এখানে বলতে পারবো না, মন্ত্র একটি আছে। তো এই মন্ত্র তাকে জপ করে যেতে হবে। কিভাবে না, প্রতিদিন রাত্রে। এর ফলে একসময় মধুমতী দেবী বা মধুসুন্দরী দেবী সন্তুষ্ট হবেন, তিনি সাধককে দর্শন দেবেন এবং সাধকের অভীষ্ট প্রদান করবেন। শুধু তাই নয়, সাধকের ভক্ষ্যদ্রব্য যা যা প্রয়োজন, সাধক যদি দেবকন্যা, নাগকন্যা, দানবকন্যা চান তাও তিনি এনে দেবেন। ব্যাপারটা কি তাই? আজ আমি এটাই বলতে বসেছি এখানে। প্রথমে বুঝতে হবে মধুমতী কে। সর্বসিদ্ধি প্রদায়িনী মধুমতী সেই এক জগদম্বিকা, তারই সাধনের বিভিন্ন পন্থা, অর্থাৎ যা শ্রীরামকৃষ্ণের কথায় যার পেটে যা সয়। কেউ মাছ ভাজা পছন্দ করে, কেউ মাছের ঝোল পছন্দ করে, কেউ মাছের কালিয়া পছন্দ করে। আবার সবাই সব মাছও খেতে পায় না। কেউ চিংড়ি মাছ ভালোবাসে, কেউ ইলিশ মাছ ভালোবাসে, কেউ রুই, কেউ কাতলা। তো জগদম্বারই বিভিন্ন সাধনকে বিভিন্ন রূপের মাধ্যমে ভাগ করা হয়েছে। তো এই জগদম্বে প্রকটিত কোথায়? না এই বিশ্বরূপে। নিত্যৈব সা জগন্মূর্তি স্তয়া সর্বমিদং ততম তথাপি তৎসমুৎপত্তি বহুধা সুয়তাং মম, চণ্ডীরুক্তি। তো দেবতাগণের কার্যসিদ্ধ জন্য তিনি আবির্ভূত হয়ে থাকেন। এবার সব কটা সাধনেরই বা সাধনারই উদ্দেশ্যটা কি? নিজেকে জীব থেকে শিব করে তোলা। তো এই নিজেকে জীব থেকে শিব করে তোলার যে পর্যায়টা, প্রত্যেকটা মানুষ তন্ত্রের তিনটি আচার ভাগ করা হয়েছে। প্রথম তিনটি ভাব, আচার বলবো না, ভাব, পশুভাব, বীরভাব, দিব্যভাব। এই তিনটি ভাবকে আবার সাতটা আচারে ভাগ করা হয়েছে। বেদাচার, বৈষ্ণবাচার, শৈবাচার, দক্ষিণাচার, বামাচার, সিদ্ধান্তাচার এবং তারপরে কৌলাচার। অর্থাৎ সাতটা ধাপে মানুষকে পেরোতে হয় এই পথগুলো। যে মন্ত্রটি আমি পাই না কেন, বা যে মন্ত্রটি মধুসুন্দরী দেবীকে আহ্বান করার জন্য দেওয়া হোক না কেন, মধু শব্দের অর্থ হচ্ছে আনন্দ, যিনি আনন্দ প্রদান করেন, যিনি আনন্দ প্রদান করেন। তো সাধক যাকেই ইষ্ট বলে মানুক না কেন, তাকে যখন নিজের হৃদয়ে অনুভব করতে পারেন, তখন তার অভাববোধ থাকে না, তখন তিনি বাস্তবিকই আনন্দিত থাকেন। জেনারেলি এই কলিযুগেও তার সাধারণভাবে খাওয়া বা পড়ার অভাব হয় না। হ্যাঁ, হয়তো মাসির রিক্সে চড়তে পারে না, বা বিলাসবহুল পাঁচতারা মানে হোটেলের মতন বাড়ি বানাতে পারে না, কিন্তু মাথার উপর ছাদ, পরার মতন বস্ত্র, দেহ রক্ষার জন্য অন্ন অন্ন ঠিক জুটে যায়।
কিন্তু তন্ত্রশাস্ত্রগুলোতে এমনভাবে লেখা হয়েছে যে মধুমতী দেবী আসবেন, তাকে যথেষ্ট উপচারে খেতে পড়তে দিতে হবে, তিনি খেয়ে দিয়ে সন্তুষ্ট হবেন এবং সন্তুষ্ট হলে তিনি প্রভাতকালে সকাল যখন হবে তখন তিনি যাওয়ার সময় সাধককে বর দিয়ে যাবেন। এবার প্রভাতকালেই কেন বরটা দিয়ে যাবেন? রাত্রেও তো দিয়ে যেতে পারতেন। তিনি যখন রাত্রে আসবেন তো রাত্রে তো খাওয়া দাওয়া সেরে তিনি বর দিয়ে চলে যেতে পারতেন। আসলে এখানে দিন আর রাত্রিটা বোঝানো হয়েছে মানুষের মনের অন্ধকার দিক আর আলোর দিক। জপ করতে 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 সে যে জপই হোক না কেন, যে মন্ত্রই হোক না কেন, যখন মানুষের মনের ময়লা আস্তে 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 কাটতে শুরু করে, জপ করলে মনের ময়লা কাটে, অতীব সত্য কথা। কিন্তু জপটাকে জপের মতন করতে হবে। জপের মালা ঘোরাচ্ছি কিন্তু মনটা পড়ে রয়েছে ব্যবসার আড়তে বা অফিসে, হবে না। একাগ্র চিত্তে জপটা করতে হবে। তাহলে শুরু হয় কি, মানুষ যখন জপ ঠিকঠাক করতে পারে, ওই জন্য গুরুরা বলে দেন প্রথম প্রথম জপের সংখ্যা রাখতে। কেন সংখ্যা না, সংখ্যার দিকে মন থাকবে, তাহলে মনটা ওখানে আটকে থাকবে, একাগ্র হয়ে থাকবে মনটা। তাই সংখ্যা রাখতে বলা হয়। নাহলে গুরুরা বলে দেন যে ওই জপ যা করলে সব জপের ফল রাক্ষসে খেয়ে নেয়, বেতালে খেয়ে নেয়। তো আমি বহু তন্ত্রমন্ত্র গ্রুপে দেখেছি এরকম বহুত উদ্ভট কাল্পনিক কথাবার্তা বলে মানুষকে বিভ্রান্ত করা হয়। তাই আমার এই ভিডিওটা করা। কতজন দেখবেন কতজন এড়িয়ে যাবেন আমি জানি না। তো যেভাবে বলা হয়েছে যে মনের অন্ধকার দিকটা, আমরা তো সতত অন্ধকার দিকেই থাকি, অর্থাৎ অন্ধকার দিক মানে জাগতিক দিকে পড়ে থাকি। আমাদের মন ভোগবিলাসে মত্ত থাকে, চাহিদা চাহিদা কামনা বাসনা ইত্যাদিতে পূর্ণ থাকে। তো এগুলো যখন কেটে যেতে শুরু করবে আস্তে আস্তে, তখন আসে প্রভাতকাল, অর্থাৎ জ্ঞানের উন্মেষ ঘটতে শুরু করবে। জ্ঞানের উন্মেষ ঘটতে শুরু করলেই তখন সাধক এক অপূর্ব আনন্দ লাভ করেন এবং দেবীর বর তো অবশ্যই লাভ করেন, অবশ্যই লাভ করেন। হ্যাঁ, দেবী ঢ্যাং করে সিরিয়ালের মতন সামনে এসে দাঁড়াবেন আর বলবেন বল বাছা তোর কী চাই, এরকম হাত তুলে দাঁড়াবেন, এরকম করবে হবে না। সাধক অলক্ষ্যে দেবীর লাভ বর লাভ করেন, তার খাওয়া পড়ার অভাব থাকে না, ঠিক কোনো না কোনোভাবে জুটে যায়। এমনকি সাধকের যদি সৎ পথে থাকেন তাহলে তার বাক সিদ্ধি পর্যন্ত ঘটে। তিনি কাউকে কিছু বললেন, এবং অবশ্যই এটা শুভ কথা হতে হবে, কারণ অশুভ কথা বললে সেটা তার বাকসিদ্ধি নষ্ট হবে। শুভ কথা বললেন, সেই শুভ কথাটা তার কিন্তু ফলে যাবে, তার খাওয়া পড়ার অভাব হবে না। আর তখন তিনি নিজের মধ্যেই সেই অপূর্ব আনন্দ উপলব্ধ। আপনার যদি খাওয়া পড়ার চিন্তা না থাকে, স্বাভাবিক খুব ভাবুন তো, আপনার যদি খাওয়া পড়ার চিন্তা না থাকে, মানে শুধু আপনার বলুন না, আপনার ফ্যামিলির খাওয়া পড়ার চিন্তা রইল না, আপনার যখন যেটা প্রয়োজন আপনি পেয়ে গেলেন, আপনি কি আনন্দে থাকবেন না? থাকবেন তো। এখানেও ঠিক সেটাই বলা হচ্ছে। সাধক তখন যেহেতু এই মানুষের মূল আবশ্যকতা অন্ন বস্ত্র বাসস্থান বেরিয়ে যাচ্ছে, আর সাধক তো এমনিতেই তখন সাধক নিষ্প্রিয় হয়ে ওঠেন, তখন সাধক অপূর্ব আনন্দ অনুভব করেন। এই আনন্দই মধুসুন্দরী দেবী, এই আনন্দই মধুমতী। মধু শব্দের অর্থ আনন্দ, আগেই বলেছিলাম। তাই আমাদের উপনিষদের মন্ত্র মন্ত্রে বলা হচ্ছে মধুবাতা হৃতায়তে মধুক্ষরন্তি সিন্ধব মাধ্যীর্ণ সন্তোষধি মধুনক্ত মূতোষস মধুমাৎ পার্থিবাঙ্গরজ মধুদ্দৌরস্তু ন পিতা মধুমান্ন বনস্পতি মধুমাস্তু সূর্য মাধ্যির কাব ভবন্তু না। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। বোঝা গেল? তাই ইউটিউবের পাল্লায় পড়ে ওখানে দেওয়া বীজ মন্ত্রগুলো হুটপাট করে জপ করতে যাবেন না, তাতে হিতে বিপরীত হবে। আগেও বলেছি, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো।
তাতে হিতে বিপরীত হবে। আমি দেখেছি বহু মন্ত্র এরকম ভুল দেওয়া থাকে, কিন্তু আমি আমার ভুল দেওয়াটা তো আমার কর্তব্য নয়, আমার কাজও নয়, আমি সেখানে তাই মন্তব্য করি না কিছু। কিন্তু আমি দেখেছি এরকম প্রচুর ভুলভাল মন্ত্র বলা হয়। এবার আসি, জনৈক ভদ্রলোক, এখানে ভদ্রলোক হোক না ভদ্রমহিলা আমি জানি না, কমেন্ট করলেন, আমি আগে যে দুটো উপায় বলেছিলাম শ্রাবণ মাসে মনস্কামনা পূর্ণ উপায় এবং বাড়ির নেগেটিভ এনার্জি দূর করার উপায়, তিনি বললেন যত সব ফালতু কথা। এবং আরেকটি বললেন কি নিয়ে, আমি তাকে একটাই উত্তর যে আমি কিন্তু বাজার চলতি বা স্টেশনে পাওয়া যায় তন্ত্রমন্ত্র যন্ত্রে ভাগ্য প্রাণ ওই জাতীয় বই নিয়ে বসে আমি কিন্তু আপনাদের সামনে বসি না। আমি জেনারেল কোনো বই নিয়েই বসি না। তবে আমার কাছে একটি বই আছে, এই যে দেখতে পারেন বৃহৎ তন্ত্রসার, এই বইটির মাধ্যমেই। এবং আরেকটি বই আছে আমার কাছে, এই বইটিরই পরবর্তী খণ্ড হিসেবে যেটাকে প্রকাশ করা হয়েছিল, তাতে যে আয়ুর্বেদিক দ্রব্যগুণ, সেটা কথা বলে দ্রব্যগুণ, দ্রব্যগুণীয় ঔষধি এবং তার সাথে কিছু মন্ত্রাদি দেওয়া রয়েছে। আমি সেখান থেকেই যেগুলো যেখানে মন্ত্রাদি দেওয়া নেই অথচ সাধারণ মানুষ করতে পারবেন, এবং সেখানেও ওই রূপক করা রয়েছে সব, সেগুলোকেও যে যে রূপকগুলো আমার কাছে খোলে, মানে আমি বুঝতে পারি যে এটা এই রূপক করা হয়েছে, সেটাই আমি বলি। আমি এখানে ফালতু বুজরুকি মেরে লোককে বিভ্রান্ত করতে বসিনি, কারণ আমার কোনো তাবিজ কবজ মাদুলি আংটির ব্যবসা নেই, আমার কোনো জ্যোতিষী ঠিকুজি কুষ্টির ব্যবসা নেই, আমার বাড়িতে কোনো তন্ত্রক্রিয়ার ব্যবসা নেই। বোঝা গেল? আমার কাছে কেউ যদি তাবিজ কবজ মাদুলি আংটি চান, আমি পারবো না দিতে, কারণ সেই ব্যবসা আমি করি না, আর তাতে আমি বিশ্বাসও করি না। আমি বিশ্বাস করি তো ওই একজনের উপরেই। আমি ঠিকুজি কুষ্টি জ্যোতিষ বিশ্বাস করি না। কেন বিশ্বাস করি না? কারণ শনি যদি আমার মাথার উপরে থাকবে তাহলে ইনি কোথায় থাকবেন?
আর এনাকে এনাকে যদি আমি মাথার উপর রেখে রাখি তাহলে শনি শনিকে আমি বসতে দেবো কেন? তাই এগুলো নিয়ে আমি ভাবিত নই। তাই আমি জ্যোতিষে বিশ্বাস করি না। শনির সাড়ে সাতি ঢাইয়া অমুক রাহুর মহাদশা আমার বয়ে গেছে, আমার বয়ে গেছে, সত্যি কথা বললাম, আমার বয়ে গেছে, আমার কিছু যায় আসে না, কিচ্ছু না। ওগুলো ভরকিবাজি, চিটিংবাজি। আমি আগে বলি শিকড় বাকড় পরে লোকের কী উপকার হয় আমি জানি না, কিন্তু যারা বেচে তাদের উপকার হয়। তাদের ফুটপাতের দোকান থেকে বড় গুম গুমটি, তারপর দালান, মানে দালান ওলা দোকান হয়ে যায়। আমি এসব বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি তো এক, এক এবং এক ঈশ্বরে বিশ্বাস করি, এক জায়গাতে বিশ্বাস। আর আমার এখানে ওই সব সমস্যার সমাধান করা হয় টাইপের কোনো ব্যবসাও নেই। কারণ আমার এখানে প্রতি দিন ওই সকালবেলা বাল্যভোগ হচ্ছে, দুপুরবেলা মধ্যাহ্ন ভোগ হচ্ছে, সন্ধ্যাবেলা শীতল ভোগ হচ্ছে, পাঁচবার ঘন্টা নাড়িয়ে আরতি হচ্ছে, তাও হয় না। কারোর বিশ্বাস না হলে এসে যে দেখে এখানে থেকে দেখে যেতে পারেন। কারোর যদি বিশ্বাস না হয়, আমার ঠিকানা সবাই জানেন, হুগলি জেলার বৈদ্যবাটিতে আমি থাকি। হাওড়া স্টেশন থেকে মাত্র আধ ঘন্টার পথ। হাওড়া স্টেশন থেকে ব্যান্ডেল লাইনে Baidyabati station, Howrah to Bandel main লাইনে বৈদ্যবাটি স্টেশনে আমার বাড়ি। যে কেউ এসে দেখে যেতে পারেন। আপনারা বৈদ্যবাটি স্টেশনে নেমেও যদি আমার আমার কথা জিজ্ঞাসা করেন, কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না। তার কারণ একটাই, কারণ আমার এখানে কোনো ওইসব হয় না তো। আমি আগে যে পেশায় ছিলাম, যে পেশাটা আমার দীর্ঘ ছাব্বিশ বছর কাটিয়েছি, মেডিসিন লাইনের প্রফেশন, কম্পাউন্ডিং প্রফেশন, সেই পেশায় নাম বললে আমাকে চিনতে পারবে। যে ইঞ্জেকশন দেওয়া, ক্যাথিটার পরানো, ড্রেসিং করা, এসব করতেন, করি, তাও তাও সেটাও হয়তো আমাকে চেনে এরকম লোককে জিজ্ঞাসা করলে বলতে পারবে। তাই আমার এখানে ওসব ক্রিয়াও হয় না। আমার এখানে বছরে ছটা দিন মায়ের বিশেষ পুজো হয়। একটা হয় ফলহারিণীতে, একটা হয় কৌশিকী অমাবস্যায়, একটা হয় মহালয়াতে, একটা হয় দীপান্বিতায়, একটা হয় রটন্তী চতুর্দশীতে, একটা হয় শিবরাত্রিতে। আর ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত, কারণ এখানে তো দশমী হয় না, বিজয়া হয় না, এখানে বিসর্জন হয় না। ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত, গত বছরের আগের পর্যন্ত এখানেই দুর্গাপুজোটা হতো। তো গত বছর মা স্বয়ং দুর্গা রূপেই এসছেন, দুর্গাপুজো হচ্ছে। এছাড়া রোজকার ওই ঘন্টা নাড়িয়ে তিন ঘন্টা ধরে পুজো হচ্ছে, ঘন্টাখানেক ধরে আরতি হচ্ছে, আমার এখানে হয় না। কারোর বিশ্বাস না হলে যে কেউ এসে দেখে যেতে পারেন। সবার অনুরোধ রইল আসার। আজকে মধুমতী সাধন নিয়ে বললাম, পরের দিন কর্ণপিশাচিনী সাধন নিয়ে বলবো, যে কর্ণপিশাচিনী সাধন নিয়ে যে ভয় লোকের মধ্যে রয়েছে, আদৌ সেটা কী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।